নরম তুলতুলে আর রসে ভরা রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই গোলাপ জামুন মিষ্টিগুলো যে গাজর দিয়ে তৈরি করা, হঠাৎ করে দেখে বা খেয়ে কেউ বুঝতেও পারবে না, এতটাই এর স্বাদ হয়। যখনই কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছা করবে, দোকান থেকে না কিনে এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন। খুব কম খরচে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তাহলে চলুন মিষ্টির রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি এখানে দুটো গাজর নিয়েছি। অরেঞ্জ কালারের যে গাজরটা পাওয়া যায় সেটা নিয়েছি, আপনি লালটাও নিতে পারেন। গাজরের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল। এবার এগুলোকে কেটে নিচ্ছি। একটু ছোট করে কাটবো যাতে বাটতে সুবিধা হয়। দুটো গাজরই আমার কাটা হয়ে গেছে, দেখুন এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে মিক্সির জারে ভরে নিয়ে অল্প করে জল দিয়ে দেবো, তারপর একদম মিহি করে পেস্ট তৈরি করে নিচ্ছি। গাজরটা আমার বাটা হয়ে গেছে, দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। গাজর যত মিহি করে বাটবেন মিষ্টিগুলো তৈরি করতে কিন্তু ততটাই সুবিধা হবে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে মিষ্টিগুলো তৈরি করলে স্বাদ কিন্তু বেশি ভালো আসবে, আপনি সাদা তেলও দিতে পারেন। ঘিটাকে কড়াই চারিধারটা ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গাজরের পেস্ট, যেটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। এবারে সমানে নাড়িয়ে চাড়িয়ে গাজরের মধ্যে যে জলটা আছে সেটা ভালো করে শুকনো করে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে আমি এটা নাড়িয়ে রাখছি যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য দু চা চামচ মিল্ক পাউডার। গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু মিষ্টিগুলো বেশি ভালো লাগবে, বাড়িতে থাকলে অবশ্যই করে দেবেন। হাই ফ্লেমে আমি দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। গাজরের মিশ্রণটা দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপে দু কাপ লিকুইড দুধ। যে দুধটা আমি এর মধ্যে ব্যবহার করলাম এটা কাঁচা দুধ না, আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা এখনও হাইতেই রাখা আছে। এবারে দুধের মধ্যে গাজরটাকে মিশিয়ে নিয়ে দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ সময় নিয়ে দুধটা ফুটিয়ে ঘন করার দরকার নেই, তাহলে পরে মিষ্টির ডোটা তৈরি করতে অসুবিধা হতে পারে। দু মিনিট ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। যে কাপ মেপে দু কাপ দুধ নিয়েছিলাম ওই কাপ মেপেই আমি এর মধ্যে এক কাপ সুজি দিলাম। এই মাপটা যদি ঠিকঠাকভাবে রাখা হয় তাহলে মিষ্টির ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে। মানে যতটা আপনি দুধ নেবেন গ্লাস কিংবা বাটি মাপ করে ততটার হাফ আপনাকে সুজি দিতে হবে। তিন চার মিনিট নাড়াচাড়া করেছি, দুধটা পুরোটা শুকনো হয়ে সুজির ডোটা আমাদের তৈরি হয়ে গেছে, মানে মিষ্টির ডোটা আমাদের তৈরি করা হয়ে গেছে। সাথে সাথে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামাবো না, এইভাবেই কড়াইয়ের মধ্যে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর মিষ্টির ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর এই সুজির ডোটা খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই মাখতে হবে। তার আগে আমি এর মধ্যে দিলাম এক চা চামচ ঘি। এই সময় ঘিটা দিলে মিষ্টিটা যেমন খেতে ভালো লাগবে, মাখতেও কিন্তু খুব সুবিধা হয়। আর আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার।
যে কোনো মিষ্টি জিনিস তৈরি করার সময় আমি নুনের ব্যবহারটা করি না, আপনি যদি পছন্দ করেন তাহলে এই সময় এক চিমটে দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। সুজির এই ডোটাকে মানে মিষ্টির ডোটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। ডোটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম সফট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে মিষ্টিগুলো তৈরি করব। তার আগে অল্প করে হাতে ঘি মেখে নিলাম যাতে কোনোভাবে হাতের মধ্যে লেগে না যায়। এবার এর থেকে অল্প অল্প বলের মতো করে অংশ নিয়ে মিষ্টির শেপে গড়ে নিচ্ছি। পুরো ডোটা থেকে ছোট ছোট লেচির মতো অংশ আমার কাটা হয়ে গেছে। এবার এক একটা লেচিকে নিয়ে হাতের মধ্যে রেখে এইভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি, মানে মিষ্টির শেপ আমি গোল করে দিয়ে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো গোল, লম্বা, হালকা গোল করে চ্যাপটা যেভাবে খুশি দিতে পারেন। মিষ্টিগুলো শেপ দিয়ে নেওয়ার পর একটু ভালো করে দেখে নেবেন যাতে এর মধ্যে কোনো রকম ফাটা দাগ না থাকে। ফাটা দাগ থাকলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় আরও বেশি হয়ে ফেটে যাবে। সবকটা মিষ্টি আমার তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য আগে থেকে আমি রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল যখন হালকাভাবে গরম হয়ে গেছে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মিষ্টির বলগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা মিষ্টি একসাথে দিইনি, হাফ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তিন থেকে চার মিনিট আগে ভালো করে যখন এক পাশ ভাজা হয়ে গেছে তখন একটা চামচের সাহায্যে এগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে প্রত্যেকটা সাইড খুব ভালো করে ভাজা হয়ে যায়। এক একটা ব্যাচের মিষ্টিগুলো ফ্রাই করতে প্রায় সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। প্রথম ব্যাচে যে মিষ্টিগুলো আমি দিয়েছিলাম খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদবাকি মিষ্টিগুলোকেও এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে তিন থেকে চার মিনিট যখন এক পাশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিতে হবে যাতে প্রত্যেকটা সাইড খুব সুন্দর লাল করে ভাজা হয়ে যায়। এই মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তেল থেকে তুলে নিলাম। সবকটা মিষ্টি ভেজে নেওয়ার পর একটা সাইডে সরিয়ে রেখে দিয়ে এবারে মিষ্টির জন্য চিনির শিরা বা রসটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম এক কাপ চিনি, এক কাপ জল। যে কাপ মেপে মিষ্টির ডোয়ের জন্য আমি সুজি আর দুধ নিয়েছিলাম ওই কাপ মেপেই চিনি আর জলটা দিয়েছি। সুন্দর ফ্লেভারের জন্য এর মধ্যে দিচ্ছি দুটো থেতো করে রাখা এলাচ। মার্কেটে যে এলাচের পাউডার পাওয়া যায় সেটাও আপনি এর মধ্যে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখে সমানে এইভাবে একটা হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এই জলের মধ্যে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গোলাপ জামুন মিষ্টির জন্য চিনির শিরাটা অনেকক্ষণ সময় নিয়ে ফুটিয়ে এক তার দু তার তৈরি করার দরকার নেই, একটু চটচটে শিরা তৈরি করে নিতে হবে। দেখুন আমি একটু হাতে নিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিনির এই শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যাতে একসাথে জমাট না বাঁধে তাই এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ভিনিগার। আপনি এর বদলে এক চা চামচ লেবুর রসও দিতে পারেন। ভিনিগার দেওয়ার পর রসটাকে আমি আরও মিনিট খানেক ভালো করে ফুটিয়ে নিয়েছি। চিনির শিরা বা রস আমাদের তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলো।
চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়ার আগে রসটা ভালো করে গরম করে তবেই দেবেন। সবকটা মিষ্টি এর মধ্যে দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। তারপরে এইভাবেই কড়াইয়ের মধ্যে এটা আমি ঢেকে রেখে দেবো দু ঘন্টার জন্য, যাতে মিষ্টিগুলো চিনির শিরাটা ভালোভাবে সোপ করে নেয়। দু ঘন্টা মিষ্টিগুলোকে রেখে দিয়েছিলাম। এবারে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আগের তুলনায় মিষ্টিগুলো দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। এবারে একটা মিষ্টি কেটেও দেখিয়ে দিলাম, দেখেই বুঝতে পারলেন কতটা নরম, হাতে নিয়েও একটু দেখিয়ে দিলাম। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।